Good morning friends, তো তোমাদের সবাইকে welcome আমার নতুন একটি ভিডিওতে। আশা করব সকলে ভালো আছো। তো দেখো, ভিডিওটা কিন্তু সকাল থেকেই শুরু করেছিলাম। তো রোজই টুকটাকি সারাদিন যা যা করে থাকি ওগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলাতেই আজকে খেয়ে নিয়েছিলাম আমি আর পাপান সেদ্ধ ডিম আর দুধ। ও এদিকে মোটামুটি খেয়ে স্কুল চলে গেছে, আর আমি এদিকে টুকিটাকি যে সর্ব কাজকর্ম রোজ থাকে, কাচাকুচি, ঘর ঝাড় দেওয়া, ওগুলো মোটামুটি আমাকে সকালবেলায় করতে হয়। তো দেখো, আমি কিন্তু খেয়ে এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আজকে না অনেক কিছুই পরিষ্কার করেছি, বিছানা চাদর, তারপর ওদিকে লেপের ওয়াটোয়ার সব কিছু। আর এদিকে দেখো দশটা মতো বেজে গেছে, আর ও স্কুল থেকে বাড়ি চলে এসছে। আর আজ না ওদের স্কুলে ড্রয়িং করিয়েছে, আর ও আমাকে নিয়ে এসে দেখাচ্ছে। আর ওর দিদি ওকে নিয়ে আসতে গেছিলো, তো আমাকে মানে পেছন দিক থেকে লুকিয়ে আর কি আমাকে বলছে মা চোখ বন্ধ।
আর সকালে আজকে ব্রেকফাস্টে ডিম টোস্টই খেয়েছিলাম।
তো পাপান কাল রাতে বলেছিল ডিম টোস্ট খাবে, তো আমি সকালবেলা বানিয়েছিলাম ওর জন্য, আমার জন্য। তো সকালে আজকে আর ভাত খাইনি, রোজ রোজ ভাত খেতেও ভালো লাগে না, তো আজকে ডিম টোস্টই খাওয়া হয়েছে। তো ডিম টোস্ট খাওয়া হয়ে গেছিলো। এদিকে কিন্তু সবজি মা সবই কেটে কুটে রেখে দিয়েছিলো যা যা রান্না হবে। আজকে আমি রান্না করেছিলাম মোটামুটি অনেক কিছুই, বেগুন ভাজা, এদিকে হচ্ছে সর্ষে দিয়ে কুমড়ো ভাজা, তারপরে এদিকে একটা ছিল উচ্ছে আলু চচ্চড়ি, তারপরে এদিকে করেছিলাম ডাল, যেটা করেছিলাম মূলো দিয়ে, অসম্ভব সুন্দর হয়েছিল, তো ডালও হয়েছিল। তারপরে এদিকে আমি করেছিলাম পোস্ত, তো পোস্তও করে নিয়েছি। তারপরে লাস্ট যেটা করব সেটা হচ্ছে শাক, যেটা হচ্ছে আমাদের এখানে হয়েছে আলুর জমিতে আলুর শাক, বেতের শাক। তো চলো, রান্না তো আমার প্রায় হয়ে গেছে। তারপর আমার ছিল বাকি যেটা স্নান করা, তো আমি তারপর ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে পাপানকেও খাইয়ে দুজন মিলে চলে গেছিলাম ছাদে।
আমার মা ব্যাডমিন্টন খেলছে, কিন্তু পারছে না, হেরে যাচ্ছে।
আর সব গোলগুলো কিন্তু আমিই দিচ্ছি, পাপান আমার সাথে একটুও পারেনি। তো চলো, এদিকে কিন্তু আমাদের খেলা প্রায় শেষের দিকে, ও তো আমাকে বসতেই দিচ্ছে না, ও এত এনার্জি ওর, আর আমার তো একটুও ভালো লাগছিল না। তো তারপর ওকে আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে কিছু ফল নিয়ে আবারও খেলতে বসে গেছি। আর ও আমাকে সমানে বলে যাচ্ছে মা খাওয়া হয়ে গেলে কিন্তু আবারও খেলবো। তো আমার নাম, ওকে তো এতক্ষণ খেললে হবে না, ওকে তো আমায় ঘুম পাড়াতে হবে। তো তারপর নিচে এসে গেছিলাম, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে সন্ধে হয়ে গেছিলো। তারপর আজকে আমাদের হয়েছিল রুটি আর মাংস। তো দেখো এদিকে কিন্তু সব রেডি, আর এদিকে কিন্তু খেতে বসে গেছি। তো।
বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো?